পৃথিবীতে সবচেয়ে দামি বাড়ি বানানো হয়েছে না আমেরিকাতে আর না ইউরোপেতে, সেটা হলো ভারতের শহর মুম্বাইতে। rms বাংলায় আপনাদেরকে স্বাগতম। আমার সকল প্রিয়জনেরা, এটা সাতাইশ তলার বিল্ডিং, ভারতের বিজনেসম্যান টাইকুন মুকেশ আম্বানির জাতিঘর, যা মুম্বাইতে অ্যান্টিলিয়া নামে পরিচিত। অনেকের হিসাবে এই বাড়ির দাম টু বিলিয়ন অর্থাৎ পনেরো হাজার কোটি টাকা। কিন্তু কিছু লোকের কথা অ্যান্টিলিয়া না, অর্থাৎ মুকেশ আম্বানির ঘর এই পৃথিবীর সবচেয়ে দামি ঘর না, সেটি হলো বাকিংহাম প্যালেস, দুনিয়ার সবচেয়ে দামি বিল্ডিং। কেননা বাকিংহাম প্রথমে ফাইভ বিলিয়ন ডলারের বিল্ডিং, কিন্তু বাকিংহাম এক গ্রাউন্ড প্রপার্টি আর অ্যান্টিলিয়া এক প্রাইভেট বিল্ডিং। অর্থাৎ একথা বলা হয় যদি অ্যান্টিলিয়া পৃথিবীর সবচেয়ে দামি প্রাইভেট বিল্ডিং, একথায় কখনো ভুল হবে না। এই আলিশান ঘরে কি আছে যে দুনিয়াতে সবচেয়ে দামি ঘর বলে মনে করা হয়, আমরা আজকের এই ভিডিওতে জানবো। এই ঘরে অনেক রুম এরকম যে ডাবল ছাদ লাগানো, এই জন্য সাতাইশ তলার বিল্ডিং দেখতে চল্লিশ থেকে পঞ্চাশ তলার মতো। অ্যান্টিলিয়ার প্রথমে ছয় ফ্লোরে বিশাল গাড়ি পার্কিং এর জন্য এই পার্কিং একসাথে একশো সত্তরটি গাড়ি পার্কিং করতে পারে। আপনাদের মাঝে অনেকেই জানেন যে আম্বানি লাক্সারি গাড়ির অনেক শখ রাখেন, এই জন্য নিজের কালেকশনে একশো পঁয়ষট্টিটি গাড়ি আছে। এই বিশাল পার্কিং এর পরে এই ঘরে গাড়ি সার্ভিস স্টেশন উপস্থিত, যেখানে শুধু আম্বানির পরিবারের গাড়ি সার্ভিস করা হয়। আবার গাড়িতে করে ভ্রমণ করার ইচ্ছা না করলে হেলিকপ্টারে করে ভ্রমণ করার সুযোগ সব সময় রয়েছে, কেননা অ্যান্টিলিয়ার উপরে অর্থাৎ ছাদে তিন তিনটি হেলিপ্যাডস রয়েছে উপস্থিত। গাড়ি পার্কিং এর এরিয়া থেকে একটি রাস্তা শাহানা লবি গিয়েছে, সেখানে এক একটি নয়, পুরা নয় নয়টি এলিভেটার্স লাগানো আছে। আম্বানির পরিবারের পরে যদি কেউ এলিভেটার্স দিয়ে উপরে যেতে চায় তাহলে সেখান অবধি যেতে পারবে, তাদের যাওয়ার অনুমতি আছে। এর উপরে দুই ফ্লোরে রিক্রিয়েশন সেন্টার উপস্থিত, যেখানে swimming pool, gymnasium, dance studio, yoga meditation studio উপস্থিত আছে। এভাবে আপনি আরো একটু উপরে যাবেন, সেখানে স্পাম সেলুন এবং মাসাজ রুম পাবেন। এর সাথেও অনেক বড় একটি আলিশান হল উপস্থিত, বিভিন্ন সময়ে ব্যবহার করা হয়। বিনোদনের কথা বলা হয় যদি এই বাড়িতে একটি সিনেমা হল উপস্থিত আছে, যা পঞ্চাশ জন লোক একসাথে বসে সিনেমা দেখতে পারেন। এই বাড়িতে অনেক বেলকনি আছে, বাহিরে বেলকনিতে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। এর সাথেও বিল্ডিং এর দেওয়ালে অনেক গাছ লাগানো আছে, এই উদ্দেশ্যে যে গরমের সময় ভিতরে যেন গরম প্রবেশ করতে না পারে এবং ঠান্ডা রাখে। ঠান্ডার কথা বলা হচ্ছে যখন এ কথাও শুনে রাখেন, যখন জুন জুলাইয়ে মুম্বাইতে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তখন অ্যান্টিলিয়াতে এক জায়গাতে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস হয়। হ্যাঁ, অবশ্যই এই ঘরে উইন্টার ওয়ান্ডারল্যান্ড আছে, স্নো জেনারেটরের সাহায্যে আর্টিফিশিয়াল স্নো বানানো হয়। যেই সময় অনেক গরম সেই সময় বরফের মজা নেওয়া হয় সেখানে। এই বিশাল স্ট্রাকচারের ডিজাইন শিকাগোর এক আর্কিটেকচার ফ্রম পারকিন্স এন্ড ওয়েলে করেছিলেন, যখন অ্যান্টিলিয়ার ডিজাইন এক অস্ট্রেলিয়ার কোম্পানি সেমি গ্রুপ করেছিলেন।
কিন্তু অবাক করার কথা যে চার লক্ষ স্কোয়ার ফুটের বিল্ডিং শুধু পাঁচজন লোক থাকার জন্য, অর্থাৎ মুকেশ আম্বানি এবং উনার স্ত্রী নীতা আম্বানি এবং তাদের তিন সন্তান থাকার জন্য। কিন্তু এর থেকেও বড় অবাক করার কথা যে এই পাঁচজন লোককে দেখাশোনা করার জন্য এবং এই বিশাল বাড়ি দেখার জন্য ছয়শো জন লোকের স্টাফ রাখা হয়েছে, যেখানে রান্না করা, পরিষ্কার করা, ড্রাইভার্স, সিকিউরিটি স্টাফ, ইলেকট্রিশিয়ানস বাগারা বাগারা। এই ছয়শো জন লোক থাকার জন্য অ্যান্টিলিয়াতে পুরা এক ফ্লোর, যেখানে সকল স্টাফরা থাকেন। এই ঘরের কনস্ট্রাকশনের বেশিরভাগ মার্বেল, ক্রিস্টাল আর মতি ব্যবহার করা হয়েছে। পুরা দুনিয়ার বিনোদন যেখানে এক ঘরে আছে, এর সাথেও এই ঘরে একটি মন্দির উপস্থিত আছে, আর এখানে হিন্দু ধর্মের অনেক স্ট্যাচু উপস্থিত রয়েছে। মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রির ওনার আর চেয়ারম্যান এবং শুধু ভারত নয়, পুরা এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি বলা হয়। ভারত যে জনসংখ্যার দিক দিয়ে পুরা দুনিয়াতে দুই নম্বর দেশ, এই দেশে অনেক বড় একটি অংশ রপ্তানি করেন মুকেশ আম্বানি। আসলেই অনেক বড় একটি সফলতা, আর এই জন্য মুকেশ আম্বানি দুনিয়াতে থাকা ধনী ব্যক্তিদের লিস্টে নাম আছে। হ্যাঁ, অবশ্যই সাতাশি পয়েন্ট আট বিলিয়ন ডলারের মালিক মুকেশ আম্বানি আর ধনী ব্যক্তিদের তালিকায় এগারো নম্বরে রয়েছেন। আমরা আপনাদের মাঝে শর্টকাটে উপস্থিত করলাম এই কাহিনী। আশা করি rms বাংলার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।